ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক, সেই বৈঠকে কি হয়েছে? ভারতের এক কথা, বাংলাদেশের তরফ থেকে আর এক কথা, ভারতীয় মিডিয়ায় এক খবর, বাংলাদেশি মিডিয়ায় আর এক খবর। এই পাল্টাপাল্টি আলোচনা যখন চলছে তখন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের ওপরে মহামারীর মতো করে একেবারে জেঁকে বসেছে, 37% শুল্ক আরোপ করেছে বাংলাদেশি পণ্য যেগুলো তাদের দেশে আমদানি করা হয় বাংলাদেশ থেকে, তার উপরে। সেই ব্যাপারটা নিয়ে এবার জরুরি বৈঠকে বসলেন প্রধান উপদেষ্টা, তার উপদেষ্টা মণ্ডলী এবং দেশের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের নিয়ে। কি করা যায়, এই 37% শুল্ক কিভাবে মোকাবেলা করা হবে সেটা নিয়ে জরুরি বৈঠক। কি হতে যাচ্ছে, কোন পথে আমরা যাচ্ছি, পরস্পর বিরোধী কথাবার্তাই বা কেন কেন আমরা এক দেশের সঙ্গে মিটিং করার পরে সেই দেশ যা বলছে আমরা আবার অন্যটা বলছি, আমরা যা বলছি ওদের সঙ্গে মিলছে না, ঘটনাগুলো আসলে কি হচ্ছে, কোন পথে আমরা চলেছি, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন প্রজাপতির। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকের পরে নানা রকমের কানাঘোষা এখনও চলছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে ব্রিফিং দেওয়া হয়েছে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে ব্রিফিং দেওয়া হয়েছে, সেই ব্রিফিং সম্পূর্ণ আলাদা। বাংলাদেশের প্রেস উইং থেকে বলা হয়েছে এই মিটিং সফল হয়েছে, আমরা সীমান্ত হত্যার কথা বলেছি, শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা বলেছি, একটা ফলপ্রসূ মিটিং হয়েছে, এই মিটিং থেকে যথেষ্ট পাওয়ার কিছু রয়েছে, মানে পজিটিভ অনেক কিছু বলার চেষ্টা করা হয়েছে। কিন্তু ভারতীয় যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং, সেই প্রেস ব্রিফিংয়ে উল্টো কথা আসলো। আবার নরেন্দ্র মোদীর একটা স্ট্যাটাস, সেই নরেন্দ্র মোদীর স্ট্যাটাস থেকে উল্টো খবর আসলো। বাংলাদেশের একটা গণমাধ্যম কালবেলা, তারা বলছে পরিবেশ নষ্ট করে এমন বক্তব্য পরিহার করুন, ইউনুসকে বলেছেন নরেন্দ্র মোদী। অর্থাৎ বাংলাদেশে ভারত বিদ্বেষী যে সকল কথাবার্তা বলা হয় এবং বাংলাদেশের সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররাও ভারত বিদ্বেষী যে কথা বলেন, সম্পর্ক নষ্ট হওয়ার মতো কথা বলেন, পরিবেশ নষ্ট হওয়ার মতো কথা বলেন, সেই কথাগুলো যেন না বলা হয়, এরকম একটা হুঁশিয়ারি নাকি নরেন্দ্র মোদী দিয়েছেন, সেই কথা বলা হয়েছে।
এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়েও সেই একই দাবি করা হয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে বলা হয়েছে শেখ হাসিনাকে ফেরতের বিষয়টি ভারতের কাছে উত্থাপন করা হয়েছে, কিন্তু এই বিষয়ে ভারত কোনো মতামত জানায়নি, জানানোর প্রয়োজনীয়তাও মনে করছে না। এই ব্যাপারে ভারত পুরোপুরি চুপ। কিন্তু বাংলাদেশ থেকে বলা হয়েছে যে এই ব্যাপারে ফলপ্রসূ আলোচনা হয়েছে। ফলপ্রসূ আলোচনা ভারতের ব্রিফিং থেকে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ থেকে বলা হয়েছে যে সীমান্ত হত্যা বন্ধের জন্য আমরা বলেছি। আবার ভারত থেকে বলা হচ্ছে সীমান্তে অবৈধ আনাগোনা ও প্রবেশ বন্ধের তাগিদ দিয়েছে তারা বাংলাদেশকে। অর্থাৎ বাংলাদেশের যে সকল নাগরিক অবৈধ আনাগোনা করে, সীমান্তে অবৈধ প্রবেশ করে, সেটা যেন না করে বাংলাদেশ, সেই কথা ভারত বলেছে। অর্থাৎ দুই দেশ পরস্পর বিরোধী বক্তব্য কিন্তু দিচ্ছে। আবার ভারত দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য তাগিদ দিয়েছেন ডক্টর ইউনূসকে, এমন কথাও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে বলা হয়েছে। এদিকে নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের বাংলা করলে যা দাঁড়ায় সেটি হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছি। ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অর্থাৎ বাংলাদেশে যে নির্বাচনের কথা বলেছেন, যে দ্রুত নির্বাচন করে গণতন্ত্র ফিরিয়ে আনা, সেই গণতন্ত্রের প্রতি তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এরপরে তিনি বলেছেন, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি। সংখ্যালঘু নির্যাতন নিয়েও তারা কথা বলেছে, এমনটা তারা দাবি করেছে। নরেন্দ্র মোদী নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে এমনটা দাবি করেছেন। নরেন্দ্র মোদীর এই দাবি যদি আমলে নেওয়া হয়, তাহলে বাংলাদেশের ব্রিফিংয়ের সঙ্গে নরেন্দ্র মোদীর স্ট্যাটাস এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্ট্যাটাসের যোজন যোজন পার্থক্য, সম্পূর্ণ দুই মেরুর দুই স্ট্যাটাস। কিন্তু এমনটা কেন? এই যে শাক দিয়ে মাছ ঢাকার প্রবণতা কেন? কোন দেশ সত্য বলছে, কারা মিথ্যে বলছে? আমরা কি সত্য বলছি নাকি মিথ্যা বলছি? ভারত কি সত্য বলছে নাকি মিথ্যা বলছে? এই আলোচনা এখনো কিন্তু চলছে। এই আলোচনা, এই দুই রকম কথা হওয়ার প্রেক্ষিতেই ভারতীয় মিডিয়াতে নানা রকমের আজগবি খবরও কিন্তু আমরা শুনছি। সেই খবরগুলোরও সত্যতা কিংবা মিথ্যা প্রমাণের যথেষ্ট বাস্তবতা রয়েছে এবং সত্যতা প্রমাণ করা উচিত বলেও আমরা অন্তত মনে করি। যেমন ভারতীয় মিডিয়া থেকে বলা হয়েছে, নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পাওয়ার জন্য ডক্টর ইউনূস হোটেল কক্ষের বাইরে 27 মিনিট দাঁড়িয়েছিলেন। 27 মিনিট অপেক্ষার পরে নরেন্দ্র মোদীর যে রুমে ছিলেন সেই রুমে ঢোকার অনুমতি পেয়েছেন। এরকম নানা রকমের খবর ভারতীয় মিডিয়ায় বলা হচ্ছে। কিন্তু ভারতীয় মিডিয়ার কথা যদি আমি বাদও দিই, বাংলাদেশের মিডিয়ার কথা যদি বাদ দিই, তাহলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে ব্রিফিং করলেন, যে বয়ান দিলেন গণমাধ্যমে, সেই বয়ানে কিন্তু যোজন যোজন ফারাক আমরা দেখলাম। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কথায় এবার আসি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের আমদানি পণ্যের ওপরে 37% শুল্ক আরোপ করেছে। এই 37% শুল্ক যে বাংলাদেশের ওপরে একেবারে মহামারী আকার ধারণ করবে সেটা আমরা এর আগে একটা ভিডিওতে আলোচনাও করেছিলাম। বাস্তবতা নিয়ে প্রধান উপদেষ্টা আজকে জরুরি মিটিং করেছেন। সেই মিটিংয়ের ফলাফল কি হলো সেটা আমরা জানি না, তবে বাংলাদেশ সরকারও যে উদ্বেগের মধ্যে রয়েছে সেটা স্পষ্ট হয়েছে এই জরুরি মিটিংয়ে। সেখানে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের যে সকল পণ্য বাংলাদেশে আমদানি করা হয় সেই সকল পণ্যের উপরে বাংলাদেশ 74% শুল্ক আরোপ করে রেখেছে। এই কারণেই যুক্তরাষ্ট্র তাদের দেশে বাংলাদেশের পণ্য আমদানির ক্ষেত্রে 37%, 15% থেকে 37%-এ বাড়িয়েছে তাদের শুল্ক। বাংলাদেশ থেকে বছরে 45 থেকে 60 বিলিয়ন ডলার রপ্তানি করা হয়। এই রপ্তানির প্রায় 8 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। 8 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে আমদানি করা হয়, তার এগেনস্টে 2 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়। যে 8 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয় তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্টস পণ্য, গার্মেন্টস শিল্প। গার্মেন্টস শিল্পের যে বাজার, বিশ্বে বাংলাদেশের গার্মেন্টস পণ্যের যে বাজার, সেই বাজারের 35% বাজারই যুক্তরাষ্ট্রে। এবং একটা সময় আমরা যুক্তরাষ্ট্রে বিনা শুল্কে গার্মেন্টস পণ্য দিতে পারতাম, সেই ব্যাপারটা এখন 37%-এ এসে আমাদের জন্য মহা দুর্যোগ তৈরি করেছে। সেই কারণে সরকার জরুরি মিটিংয়ে বসেছে এবং জরুরি মিটিং থেকে কী সিদ্ধান্ত হয়, যুক্তরাষ্ট্র থেকে আমরা যে সকল পণ্য আমদানি করি সেই সকল পণ্যের উপরে শুল্ক বাংলাদেশ সরকার কমিয়ে দেয় কিনা, যে কমানোর ফলে যুক্তরাষ্ট্র সদয় হয় কিনা বাংলাদেশের প্রতি, 37% থেকে তারা কিছুটা কমায় কিনা, সেই প্রত্যাশাতেই আজকে প্রধান উপদেষ্টা জরুরি মিটিং করছেন। যদি যুক্তরাষ্ট্র 37% শুল্ক আরোপ ঠিক রাখে, যদি না কমায়, তাহলে সেটা বাংলাদেশের জন্য মহা দুর্যোগ বয়ে আনবে, বিশেষ করে গার্মেন্টস খাতে, যে খাতে প্রায় 40 লক্ষেরও বেশি শ্রমিক কাজ করে। এই 40 লক্ষ শ্রমিকের জীবন কিন্তু একেবারে মহামারী আকার ধারণ করবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।